কোনো কিছুই বোঝার আগেই ভারী বুটের শব্দ। ভিক্টোরিয়ার মাঠে সাউথ গেট দিয়ে ঢুকলো সেনা। বাইরে পজিশন নিল সিআইএসএফ। ভেতর থেকে বাইরের কন্ট্রোল ওয়াকি টকিতে খবর এলো, এক ভিআইপি প্রাতঃভ্রমণকারীকে ঘিরে ফেলেছে আট জঙ্গি। সঙ্গে সঙ্গে শুরু হলো অপারেশন। সকাল সাড়ে নয়টা থেকে দশটা, আধ ঘন্টার রুদ্ধশ্বাস অপারেশন। তারপর নিউট্রালাইজেশন করা হলো সব জঙ্গিকে। নাছোড় দুই জঙ্গি একটি শ্বেত পাথরের মূর্তির আড়ালে তখনও এমন ভাবে লুকিয়ে যেখানে পৌঁছানো যাচ্ছিল না। সাপের মতো মাটি কামড়ে এগিয়ে গেলেন দুই সেনা জওয়ান। অবশেষে তাকেও নতি স্বীকারে বাধ্য করা হলো। তবে গোটা ব্যাপারটাই ছিল একটা মক ড্রিল বা মহড়া। সেই খবরে ফিরল স্বস্তি। আর্মি, নেভি এবং সিআইএসএফ যৌথভাবে চালালো এক মক ড্রিল বা মহড়া।
जैसे आप सब लोगों को मालूम है, During sea vigil exercise tactical phase Red Force के कुछ लोग विक्टोरिया मेमोरियल में आ गए थे। उन्होंने एक वी आई पी को होस्टेज किया था। खबर मिलते ही तुरंत इंडियन नेवी ने कोऑर्डिनेशन के साथ सी I S F, Q R T और इंडियन आर्मी के स्नाइपर के साथ यहाँ पे एक्टिवेट हुए और तीन घंटे के अंदर सक्सेसफुली इन्फिल्ट्रेटर्स को पकड़ लिया एंड we I P को रिहा करवा दिया। एक्सरसाइज का फेज था जिसमें प्रॉपर ड्रिल किया गया सारी एजेंसीज का कोऑर्डिनेशन देखने के लिए and inter services, inter agencies coordination, communication, सारे एस्पेक्ट्स चेक करने के लिए, जो कि एक सक्सेसफुल रहा। Thank you.
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।